জাতীয় গ্রিডে প্রতিদিন যুক্ত হচ্ছে দুই হাজার পাঁচশো নব্বই মিলিয়ন ঘনফুট গ্যাস। এর মধ্যে মার্কিন কোম্পানি Chevron পরিচালিত বিবিয়ানা গ্যাস ক্ষেত্র থেকে আসছে এক হাজার দুই মিলিয়ন ঘনফুট বা উনচল্লিশ শতাংশ। যদিও জাতীয় গ্রিডে গ্যাসের বৃহত্তম এ উৎসের মজুদ এরই মধ্যে নিঃশেষ হয়ে পড়ার কথা। বিশেষজ্ঞরা বলছেন, বিবিয়ানা থেকে গ্যাসের সরবরাহ বন্ধ হয়ে গেলে তা দেশের জ্বালানি ও অর্থনৈতিক নিরাপত্তাকে মারাত্মক বিপর্যয়ে ফেলতে পারে, হয়ে উঠতে পারে অন্তর্বর্তী সরকারের জন্য বড় ঝুঁকির কারণ। গ্যাস মজুদের হিসেব অনুযায়ী বিবিয়ানায় গ্যাসের মজুদ থাকার কথা প্রায় ছয় ট্রিলিয়ন ঘনফুট বা ছয় টিসিএফ। এরই মধ্যে এখান থেকে উত্তোলন ছয় টিসিএফ ছাড়িয়েছে। Chevron এর পক্ষ থেকে গত বছর মার্কিন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে Bangladesh এ অতিরিক্ত চারশো একাশি বিলিয়ন কিউবিক ফুট বা বিসিএফ গ্যাস মজুদের কথা জানানো হয়। পেট্রোবাংলা সূত্রের তথ্য অনুযায়ী এ মজুদও বিবিয়ানার। সংস্থাটির সর্বশেষ হিসেব অনুযায়ী এরই মধ্যে সেই গ্যাসেরও সিংহভাগ উত্তোলন হয়েছে। সে অনুযায়ী দেশে গ্যাস উত্তোলনের শীর্ষে থাকা ক্ষেত্রটির মজুদ এখন নিঃশেষের কাছাকাছি। দেশে উত্তোলিত গ্যাস ছাড়াও জাতীয় গ্রিডে প্রতিদিন এলএনজি যুক্ত হওয়ার কথা দৈনিক এক হাজার একশো মিলিয়ন ঘনফুট। কিন্তু এই এলএনজির পুরোটাই আমদানি নির্ভর। সরবরাহ ব্যবস্থাপনার কেন্দ্রে থাকা ভাসমান দুটি টার্মিনালের মধ্যে একটি অচল পড়েছিল প্রায় সাড়ে তিন মাস। টার্মিনালটি সচল হলেও এখন এলএনজি আমদানি না থাকায় এ সরবরাহ বাড়ানো যাচ্ছে না। তাই চাপে পড়েছে দেশের শিল্প, বিদ্যুৎ ও সার উৎপাদন। গ্যাস মজুদের প্রাথমিক প্রাক্কলিত হিসাব জিআইআইপি অনুযায়ী বিবিয়ানা গ্যাস ক্ষেত্রে মোট মজুদের পরিমাণ আট হাজার তিনশো তিরাশি বিসিএফ। তবে এই গ্যাসের পুরোটাই উত্তোলনযোগ্য নয়। ভূতত্ত্ববিদদের সঙ্গে কথা বলে জানা গেছে, গ্যাস রিকভারি ফ্যাক্টর অনুযায়ী এ ধরনের গ্যাস ক্ষেত্রে মোট মজুদের সত্তর শতাংশ উত্তোলনযোগ্য। বিবিয়ানায় চিহ্নিত মজুদের বাইরে গ্যাসের আর কোনো বড় মজুদ আছে কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। জ্বালানি বিভাগ কিংবা পেট্রোবাংলা থেকে বিবিয়ানায় নতুন মজুদ শনাক্ত হওয়ার বিষয়ে কোনো ঘোষণাও দেওয়া হয়নি। নাম প্রকাশিত রাখার শর্তে পেট্রোবাংলার ঊর্ধ্বতন এক কর্মকর্তা বণিক বার্তাকে বলেন, Chevron এর পক্ষ থেকে গ্যাস মজুদের একটি প্রতিবেদন পেট্রোবাংলা জমা দেওয়া হয়েছিল। সেখানে গ্যাসের রিজার্ভের একটি তথ্য জানানো হয়েছে, তবে সেটি খুব বেশি নয়। এটি জ্বালানি বিভাগে পাঠানোও হয়েছিল, তবে সেখান থেকে এখনও কোনো প্রতিউত্তর পাওয়া যায়নি। জ্বালানি সংশ্লিষ্টরা বলছেন, বিবিয়ানায় গ্যাস উৎপাদন যে হারে হচ্ছে তাতে কিছুটা কম বেশি হলেও এ ফিল্ড থেকে আর বড়জোর এক থেকে দুই বছর গ্যাস সরবরাহ পাওয়া যাবে। জ্বালানি বিশেষজ্ঞ এবং বুয়েটের অধ্যাপক ম তামিম বণিক বার্তাকে বলেন, বিবিয়ানা গ্যাস ফিল্ডের উৎপাদন আগামী দুই তিন বছরের মধ্যে হ্রাস পেলে কিংবা আকস্মিকভাবে বন্ধ হলে দেশের গ্যাস সরবরাহ ব্যবস্থাপনায় বড় ধরনের বিপর্যয় নেমে আসবে। কারণ এত বড় সক্ষমতার যোগানের বিকল্প ব্যবস্থা নেই। কারণ এত বড় গ্যাস ক্ষেত্রের বিকল্প ব্যবস্থাপনা নেই পেট্রোবাংলার। এখন পরিস্থিতি মোকাবেলা করতে হলে আমদানি নির্ভরতা বেড়ে যেতে পারে। তখন পরিস্থিতি মোকাবেলা করতে হলে আমদানি নির্ভরতা বেড়ে যেতে পারে।
দেশে গ্যাস সংকট তীব্র থেকে তীব্রতর হওয়ার চাপে পড়েছে শিল্প কারখানা, বিদ্যুৎ কেন্দ্র এবং সার কারখানার উৎপাদন। উৎপাদনমুখী বৃহৎ শিল্পগুলোয় ভোগান্তির মাত্রা সবচেয়ে বেশি। দেশে উৎপাদনমুখী শিল্পের সঙ্গে জড়িত মোট কর্মসংস্থানের আটষট্টি শতাংশই বৃহৎ শিল্পে, কাঁচামালের তেষট্টি শতাংশ এবং বিদ্যুৎ জ্বালানি ছাপ্পান্ন শতাংশই ব্যবহার করে এই শিল্পগুলো। বৃহৎ শিল্পের মধ্যে সবচেয়ে বেশি ভোগান্তি পোহাতে হচ্ছে সিরামিক এবং বস্ত্রশিল্পের কারখানাগুলোকে। কখনো কখনো সিরামিক খাতের কারখানাগুলোয় উৎপাদন ক্ষতি বিশ শতাংশ ছাড়িয়ে যাচ্ছে। প্রচুর কাঁচামালও নষ্ট হচ্ছে। গ্যাস সংকটের কারণে বস্ত্রশিল্পেও উৎপাদন সক্ষমতার সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ ব্যবহার করা যাচ্ছে। অনিশ্চয়তার মুখে পড়ছে নির্ধারিত সময় ক্রেতার কাছে পণ্য পাঠানোর বিষয়টিও। বিদ্যুৎ খাতে সংকট বড় আকার ধারণ করেছে। বিপিডিবি সূত্রে জানা গেছে, দেশে বর্তমানে দিন ও রাত মিলিয়ে গড়ে পনেরো হাজার মেগাওয়াটের কাছাকাছি বিদ্যুতের চাহিদা রয়েছে। প্রয়োজনীয় গ্যাসের সরবরাহ না থাকায় প্রায় সাড়ে বারো হাজার মেগাওয়াট গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের অর্ধেক বসিয়ে রাখতে হচ্ছে। সংকট রয়েছে কয়লা ও তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রেও। ফলে দেশজুড়ে লোডশেডিংয়ের তীব্রতা বাড়ছে। একইভাবে ব্যাহত হচ্ছে রাষ্ট্রায়ত্ত চারটি সার কারখানার উৎপাদন। এরই মধ্যে বন্ধ হয়ে গেছে দুটি কারখানার উৎপাদন। নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ না হলে যথাসময়ে কৃষককে সার সরবরাহ করা সম্ভব হবে না বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এমনকি চলতি অর্থবছরের লক্ষ্যমাত্রা থেকে সার উৎপাদন কম হবে সাড়ে তিন লাখ টন। ফলে ঘাটতি পূরণে সরকারকে ব্যয় করতে হবে অতিরিক্ত এক হাজার আটশো কোটি টাকা।